হঠাৎ আপনি একটা ধাক্কা খাবেন, আপনার চোখ ভিজে যাবে, আপনার কান্না পাবে এবং পর মুহূর্তে কয়েকটা লাইন পড়ে আপনি আবার স্বাভাবিক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আসলে খুব র্যান্ডমলি ভিডিওতে বসেছি। আমি খুব ভাবছিলাম যে ভিডিওটা করব কি করব না, তো পরে আসলে ভাবলাম যে এত ভেবে কি হবে, করে ফেলি, ভালো হলে হবে, ভালো না হলে মানুষ দেখবে না। তো হুমায়ুন আহমেদের একটা বই পড়ছিলাম, এটা অনেকদিন আগে পড়া শেষ হয়েছে। ওই যে ভাবলাম করবো কি করবো না ভিডিওটা, এই ভাবতে ভাবতে অনেক দেরি হয়ে গেল। তো হুমায়ুন আহমেদ মানেই আমরা জানি সব জীবনমুখী গল্প, এবং আমি ওনার যতগুলো বই পড়েছি আমার মনে হয়েছে প্রত্যেকটা বই কোথাও না কোথাও আমি কিছু না কিছু রিলেট করতে পারি, কিছু না কিছু আমার খুব মনে হয় যে আমি হয়তো বা ওই জিনিসটা নিজের মধ্যে খুব ধারণ করতে পারি। তো ওইরকম একটা ভালো লাগা থেকে, অনেক বেশি ভালো লাগা থেকে ওনার এই বইটা আমি পড়েছি। আমি আগেই বলেছি যে খুব রিডিং ব্লকে থাকলে আমি হুমায়ুন আহমেদের লেখা পড়ি, কারণ আমার কাছে মনে হয় যে এটার সাথে যেই অ্যাটাচমেন্ট, এই পছন্দের লেখকের সাথে যেই এটা ভালো লাগা, যে আমার মনে হয় যেটা আমি পড়লে আমার ভালোই লাগবে, তো সেই ভালো লাগার জায়গা থেকে আসলে এটা পড়েছি। ঈদের সময় আমি খুব রিডিং ব্লক থেকে যাচ্ছিলাম, তখন এটা পড়া। এবং এটা সম্পর্কে আসলে সেরকম কোনো রিভিউ দিব না, কিন্তু কয়েকটা কথা যেগুলো আসলে আমার খুব মনে হয়েছে যে এই বইটা নিয়ে আমার বলা দরকার। তো বইটা বেশ বড় এবং বড় একটা গল্প, তবে খুব সাধারণ একটা গল্প, খুব সাধারণ লেখা, খুব মনে হয় যে নিজেদের রোজকার গল্প। একটা যৌথ পরিবার আছে এখানে, সেই যৌথ পরিবারে অনেকগুলো মানুষ এবং সেই অনেকগুলো মানুষের রোজকার জীবনের হাসি ঠাট্টা কষ্ট এবং পাশাপাশি তাদের অনেক স্বপ্ন। একটা ব্যাপার আছে না এরকম যে আমাদের মধ্যবিত্ত পরিবার থেকে আমরা যারা বিলং করি, আমাদের সব স্বপ্ন সবসময় পূরণ করা সম্ভব হয় না, সবকিছু আমরা সবসময় ভাবলেও সেটা আমরা করতে পারি না। তো এই বিষয়টা আমাকে খুব হিট করে এইখানে যখন আমি পড়তে যাই। ওই যে বললাম যে খুব রিলেট করা যায় এরকম। এটা পড়ার সময় মোস্ট অফ the time আমার মনে হয়েছে আমি নিজেও কোথাও না কোথাও আছি, আমি নিজেও কোথাও না কোথাও বসে এই ঘটনাগুলো দেখছি। এবং আমার মনে হচ্ছে যখন ড্রয়িং রুমের বর্ণনা দিচ্ছে যে এখানে শাহানা বসে আছে, নীলু চা বানাচ্ছে, এই সব দৃশ্যগুলো যখন আসে তখন মনে হয় কোথাও না কোথাও আমিও বসে আছি। আর এখানে অনেকগুলা ক্যারেক্টার, এটা আমার মনে হয় হুমায়ুন আহমেদের লেখার একটা বিশেষ বৈশিষ্ট্য যে ওনার বইয়ে অনেকগুলা ক্যারেক্টার থাকে। তো এখানেও ঠিক সেরকম। এবং এই প্রথমবার আমার মনে হয়েছে যে আমার কোনো একটা ক্যারেক্টার বোরিং লাগে নাই, কোনো একটা ক্যারেক্টার আমার কাছে খারাপ লাগে নাই। প্রত্যেকটা ক্যারেক্টার মনে হচ্ছিল যে নিজের জায়গা থেকে নিজেকে খুব ডিফাইন করছে, যে নিজেকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলছে। এটা নিয়ে মনে হয় নাটকও আছে, একটা নাটক বানানো হয়েছে, আশির দশকের গল্প এটা। তো একটা নাটকও মনে হয় আমি দেখলাম যে ইউটিউবে আছে, আমি জানি না কে কে দেখেছেন, আমি দেখি নাই। তবে আমার এটা পড়ার পর, মানে আমার এটা শেষ হওয়ার পর যেই একটা শূন্যতা আমাকে ঘিরে ধরেছে, আমার মনে হচ্ছে যে আমি ওই নাটকটা দেখবো।
বইটা শেষ করার সাথে সাথে আমি প্রত্যেকটা ক্যারেক্টারকে মিস করছিলাম। আমার মনে হচ্ছিল যে আমরা মনে হয় মনে হয় সবকিছু এই একটু আগেই সবাই একসাথে ছিলাম, আ এখনই মনে হয় আবার সবকিছু বিচ্ছিন্ন হয়ে গেল, এরকম একটা অনুভূতি আমার ভেতর কাজ করছিল। এবং পুরো গল্পটা খুব সুন্দর, অনেকগুলা ঘটনা আছে এর মধ্যে, কিছুই আমি বলবো না, বললাম তো যে আজকে রিভিউ হবে না, জাস্ট আমার যা মনে হচ্ছে আমি সেটাই বলবো। তো শেষের দিকে একটা ট্র্যাজিক ঘটনা আছে। পুরা গল্পে হালকা হালকা কিছু, হালকা না বেশ বড় রকমেরও বলা যায়, বেশ কিছু ট্র্যাজিক ঘটনাই আছে, কিন্তু গল্পের শেষে যে একটা ট্র্যাজিক ঘটনা আছে, এইটা আসলে এটা এটা বলার মতো আমার কোনো ভাষা নেই। এই ট্র্যাজিক ঘটনাটাকেও এমন স্মুথলি বলে দেওয়া হয়েছে যে এমন হয় যে আপনি জিনিসটা পড়ছেন, পড়তে পড়তে হঠাৎ আপনি একটা ধাক্কা খাবেন, আপনার চোখ ভিজে যাবে, আপনার কান্না পাবে এবং পর মুহূর্তে কয়েকটা লাইন পড়ে আপনি আবার স্বাভাবিক হয়ে যাবেন। এই ধরনের গল্পগুলো, এই ধরনের উপন্যাসগুলো আমার কাছে আসলে মনে হয় যে শেষ হয়েও শেষ হয় না। এগুলো হয়তোবা জীবনভর চলতে থাকে, আমাদের জীবনে চলতে থাকে, সেই সব গল্পই আমরা পড়ি। তো এই বইটা শেষ করার পর আমার খুব মনে হচ্ছিল যে এটা শেষ হয়ে গেল কেন, এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে গেল। এটা তিনশো বিশ পেজের একটা বই, অনেক মোটা একটা বই, কিন্তু তখনও মানে এটা শেষ করার পরও, এত বড় একটা বই শেষ করার পরও আমার মনে হচ্ছিল যে কেন এটা শেষ হয়ে গেল। তো আমার কাছে আসলে এতটাই ভালো লেগেছে, আপনারা পড়তে পারেন, আশা করি ভালোই লাগবে। ভালো না লাগলেও আসলে কিছু বলার নেই, কারণ সবার টেস্ট একরকম হয় না। আমার রেকমেন্ডেশন থাকবে যে অবশ্যই জীবনে একবার না একবার যদি পড়েন, পড়তে পারেন। এই তো বিদায় নিচ্ছি আজকের মতো, সবাইকে ধন্যবাদ।